إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم।
বাজিতপুরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৯০তম জন্মবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। বিস্তারিত থাকছে কিশোরগঞ্জ বাজিতপুর থেকে জামাল উদ্দিনের প্রতিবেদনে। ১৯ জানুয়ারি রোজ সোমবার মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক এবং আধুনিক বাংলাদেশের রূপকার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তমের ৯০তম জন্মবার্ষিকী যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছে। এই উপলক্ষে কিশোরগঞ্জের বাজিতপুরে এক আলোচনা সভা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়।
আমার কথা হলো স্পষ্ট যে শেখ মুজিবুর রহমান ইকবাল সাহেব 2001 সালে যখন নমিনেশন নিয়ে আসছিল, আমরা কিন্তু তখন ওনাকে মানি নাই। সবাই বলছি তখন মঞ্জু ভাই মঞ্জু ভাই, কিন্তু এই 25 সালে আইসা আমরা হুদাকে কিভাবে মাইনা নিব? আমার কথাটা হলো, দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেদিন বাজিতপুর নিকলির মানুষের কথা চিন্তা করে এই দেশের মানুষের পালস বুঝতে পেরে নমিনেশন ফিরিয়ে দিয়েছেন। আমি তারেক রহমানের কাছে এই 2025-26 সালে এসে বিনীতভাবে অনুরোধ করব, আপনি আপনার মায়ের পথ অনুসরণ করুন। দয়া করে আমাদের গণমানুষের নেতা বাজিতপুর নিকলির জনগণের আস্থাভাজন, দীর্ঘদিন যিনি আমাদের আন্দোলনের পাশে ছিল, তাকে আমাদের প্রার্থী হিসেবে ঘোষণা করুন।
উক্ত অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত থেকে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন জনাব শেখ মুজিবুর রহমান ইকবাল। তার বক্তব্যে তিনি বলেন, শহীদ জিয়া মানেই বাংলাদেশের অস্তিত্ব। ১৯৭১ সালের ২৬ মার্চ তার স্বাধীনতার ঘোষণা যেমন জাতিকে মুক্তির পথ দেখিয়েছিল, ঠিক তেমনি স্বাধীনতার পর ধ্বংসস্তূপ থেকে দেশকে টেনে তুলেছিলেন তিনি। আজ দেশের এই সংকটে শহীদ জিয়ার আদর্শ ও দেশপ্রেম আমাদের অনুপ্রেরণা। আলোচনা সভা শেষে শহীদ জিয়া এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফেরাত এবং জনাব তারেক রহমানের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে মোনাজাত ও দোয়া করা হয়। অনুষ্ঠানে স্থানীয় বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন।
1971 সনে যখন দেশ নেতৃত্বহীন দিক বিদিক মানুষ ছুটাছুটি করতেছিল, ঠিক ওই সময় কালুরঘাট বেতার কেন্দ্র থেকে আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। সেই ঘোষণার পরিপ্রেক্ষিতে আমরা দেশের স্বাধীনতা পেয়েছি, আমরা নতুন একটি দেশ বাংলাদেশ পেয়েছি। পরবর্তী এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেশের সংকটময় অবস্থায় দেশের হাল ধরেছিলেন।
এবং জাতীয় দল গঠন করেন। সেই থেকে আমরা ওনার পথ অনুসরণ করে এই জাতীয় শক্তি আজকে একসাথে আছি। আজকে ওনার 90তম শাহাদাত, 90তম জন্মদিন। আমরা সবাই ওনার জন্য দোয়া করব, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করেন।
العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين।
ইয়া রহমান ইয়া রহিম, আমাদেরকে বেইজ্জত করেন না গো মাওলা। আল্লাহ গো, আপনার কাছে হাত তুলেছি, দয়া করে আমাদের হাতগুলি কবুল মঞ্জুর করে নেন মাওলা। আমাদের নেতা জনাব ইকবাল ভাই উনি অসুস্থ গো মাওলা। আল্লাহ আপনি দয়া করে তাকে সুস্থতা দান করুন, তাকে ন্যাক হায়াত দারাজ করুন মাওলা। উনি যাতে জনগণের সেবা করতে পারে সেই তৌফিক দেন, সেই ক্ষমতা দেন আল্লাহ। রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়াদখিলনা জান্নাতা মা'আল আবরার ইয়া আজিজু ইয়া গাফফারু ইয়া রাব্বাল আলামিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মৌত নিদান কালে গো আল্লাহ আমাদের অন্তরে জবানে জারি রাখি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।